বলে শুটকি, বল মাছ, হাওরের মাছ, দেশি আমরা এলাকার মাছ।
বল মাছ, এটা আমাদের দেশি।
এটা 1000 টাকা কেজি।
এটা
এটা চিংড়ি আমরা দেশি এলাকার মাছ, এটা 1600 টাকা কেজি আপনার। আমরা এটা 1200 টাকা কেজি আপনার কাল্লা পালাইল।
সেই শুটকি কত করে?
আর একটা শুধু আছে 1000 টাকা কেজি।
সেই শুটকির সারি সারি দোকান। এইখানে বেশিরভাগই আমাদের আঞ্চলিক কিশোরগঞ্জের শুটকি এগুলো বেশি, যেহেতু আমরা কিশোরগঞ্জ ময়মনসিংহে প্রচুর শুটকি উৎপাদন হয়, এর বেশিরভাগই হচ্ছে আমাদের স্থানীয় শুটকি। আমরা দেখতে পাচ্ছি এখানে মঙ্গলবারের হাট বাজারে প্রচুর বেচা কেনা হচ্ছে। আমাদের অঞ্চলের মানুষ ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই অঞ্চলের মানুষ শুটকি বেশি পছন্দ করে। একটু তথ্য জানবো, যেহেতু আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, এক সাপ্তাহিক হাটের দিন, সেজন্য তারা একটু এই রোডটা ব্যবহার করছে। এই রোডে মূলত সবসময় বসে না, তবে শুটকির একটা আলাদা মার্কেট আছে যেখানে সবসময় শুটকি পাওয়া যায়। আমরা এখানে একটা বড় দোকান দেখতে পাচ্ছি কি মলমলে। এখানে প্রচুর শুটকি, সব ধরনের শুটকি আছে, বিভিন্ন পদের শুটকি আমরা এইখানে পুরোটাই দেখতে পাচ্ছি। আমরা আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি
আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত এখানে ব্যবসা সম্পর্কিত তথ্য দিই। যেহেতু আপনি শুটকি আমাদের করিমগঞ্জ বাজারে আপনি শুটকি খুচরা ও পাইকারি বিক্রি করে থাকেন, আমরা দেখছি বিভিন্ন আইটেমের শুটকি আপনার কাছে আছে এবং আমরা এই সমস্ত তথ্য জানবো, এই সময়ে কেমন দরদাম বিক্রি করতেছেন এবং যারা আপনার কাছ থেকে নিবে তাদের নেওয়ার সুবিধা কি। তুমি আমরা এখানে এই যে আমাদের এই চান্দা শুটকি দেখতে পাচ্ছি।
চান্দা মাছ ভাই, এগুলি আমরা আমগোর হাওরের মাছ।
আচ্ছা, হাউট মানে এই ইটনা মিটামন অষ্টগ্রাম।
জি জি জি, এইটা এটা নষ্ট কমের দিকের মাছ, রেস্টি কালে দানার, এগুলি খুবই ভালো মাছ, লবণ টবণ ছাড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলি আপনার পয়সা আপনার 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা কি খুচরা দাম না পাইকারি দাম?
এই কুরসা পাইকারি সমান দামে, কিছু আর পাইকারি নিলে আর একটু কম আছে।
আরও একটু কম আছে।
হ্যাঁ পাইকারি।
তারপর আমরা এই যে এটা হলো আমাদের হাওড়ের মাছ, আর এই যে এটা বল মাছ, এটা আমাদের দেশি, এটা 1000 টাকা কেজি,
এটা বলে শুটকি, বল মাছ, হাওরের মাছ, দেশি আমরা এলাকার মাছ। এটা 1000 টাকা কেজি। জি, অকন দাম অনেক কম বর্তমানে।
বর্তমানে এখন দাম কম। আচ্ছা, তারপর আমরা যে পাশে দেখতে পাচ্ছি এটা
এটা চিংড়ি আমরা দেশি এলাকার মাছ, এটা 1600 টাকা কেজি আপনার, আমরা হাওরের মাছ।
1600 টাকা কেজি হাওড়ের মাছ।
জি জি, আর এটা আছে কম অনেক, এটা পুরো আপনার 200 টাকা কেজি।
আচ্ছা, এটা 200 টাকা কেজি।
জি জি, এগুলো আপনার চিটাঙ্গা মাছ।
আচ্ছা, এগুলো বাইরের থেকে আপনি আনছেন, আর হাওড়ের গুলো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, হাওরের দাম বেশি।
আর এই যে এটা কি
এটা টাকি মাছ, লাডি মাছ।
টাকি মাছ?
হ্যাঁ, এটা 1200 টাকা কেজি আপনার কাল্লা পালাইল।
টাকি শুটকি কত করে?
আর একটা শুধু আছে 1000 টাকা কেজি,
আর একটা হচ্ছে ছোট 1000 টাকা কেজি, এটাও টাকি মাছের শুটকি।
1000 টাকা কেজি। হ্যাঁ, এটা টাকি মাছ, এটা লবণ দেবো, লবণ চারা।
ওকে, আর এইটা চাবিলা হাওড়ের মাছ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা চাপিলা মাছ, আমরা দেশি হাওরের মাছ, এলাকার মাছ। এটা আসলে 600 টাকা, 600 টাকা কেজি, 600।
600 টাকা কেজি।
এটা কাক্কে মাছ, শুরু সাইজ।
কাইক্কা শুটকি
জি, এটা আমরা কেজি পড়বো 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি।
এটা বড় ট্যাংরা মাছ 1000 টাকা কেজি।
বড় ট্যাংরা 1000 টাকা কেজি। ওকে,
জি, এটা বলে পাইসে মাছ, চিটাঙ্গা মাছ, হেবো মাছ বলে, পাতলাটা।
আচ্ছা,
এটা 1000 টাকা কেজি আমরা কুর্সা ব্যস্ত আছি, পাইকারি এরকম আছে।
পাইকারি নিলে কম আছে।
এটা পুরি মাছ, এটার দাম কম, এটা 300 টাকা কেজি, 300 টাকা কেজি।
পুঁটি শুটকি 300 টাকা কেজি।
এটা বাইল্লা মাছ, বাইল্লার মাছ, হাওরের মাছ, এটা কেজি হ্যাঁ ছোটো 600 টাকা কেজি, 600।
ওকে, বাইলা শুটকি, আচ্ছা, হাওড়ের ছোট বাইলা 600 টাকা কেজি। আর এইটা
এগুলি 5 মিশালি মাছ বলে না, এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি পাঁচ মিশালি শুটকি।
জি, 5 মিশালি শুটকি হাওরের মাছ।
আচ্ছা, তারপরে যেটা
এগুলি সাগরের মাছ, এটা আমরা 700 টাকা কেজি পাইকারি।
700 টাকা কেজি, পাইকারি 700 টাকা।
হ্যাঁ, পাইকারি 700।
তারপরে যেটা
এটা বাই আমরা এলাকার বাই মাছ, এটা 1600 টাকা কেজি, দাম একটু বেশি, হাওরের মাছ তো দাম বেশি।
1600 টাকা কেজি।
জি জি জি।
এটা সাইজ তো ছোট বড় হয়।
ছোটো ছোটো বড় আরও বড় অনেক আইটেম আছে আমার ভাই, বড় ছোটো।
আপনার কাছে কয়টা সাইজ আছে? অনেক আইটেম আছে। তারপরে এটা শিং মাছের শুটকি হয়।
এটা শিং মাছ, এটা 700 টাকা কেজি। জি হ্যাঁ, সব ধরনের শুটকি আমার কাছে ভাই পাইবেন, দেশি বিদেশি সব ধরনের আছে।
আচ্ছা, এটা কত করে বলছেন?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা। আর এটা
এটা লাডি মাছ, এটাও 1000 টাকা কেজি।
এটা টাকি?
আরও কাটকে আছে ভালো বড় কাটকে, এটা 2000 টাকা কেজি।
টাকি। আচ্ছা, এটাও কাইকা 2000 টাকা কেজি।
জি জি জি, আরও দামি আছে ভাই।
আচ্ছা, এটা
এটা কেজি 1600।
1600।
এই শোল মাছ আছে, এটা বাইলে মাছ লবণ চারা, এটা আপনার 800 টাকা কেজি শুকনা।
তারপরে যে এই পাশে এটা একটু দাম বেশি না?
জি জি জি।
ওকে, তারপরে এটা শোল মাছ 1600 টাকা করে।
এটা শোল মাছ 1600 টাকা কেজি, 1600 টাকা কেজি। লোটটা কেমিক্যাল ছাড়া।
কেমিক্যাল ছাড়া লইটটা কত করে?
জি, 800 টাকা কেজি পাইকারি।
800 টাকা কেজি। আর এই পাশেরটা এটা কি?
জি, এটা শোল মাছ, শোল, এটা ভালো মাছ, 1600 টাকা কেজি।
এটাও শোল, 1600 টাকা কেজি।
এটা খুব অনেক আইটেম বড় লোটটা আছে, অনেক আইটেম ভাই, অনেক।
আচ্ছা, আইটেম তো অনেক আইটেম আপনার কাছে, আমরা কত দেখাবো। তারপরে যে এগুলো
এটা মাছ মিশালি গুড়া চান্দা, আরো বড় বড় কাকি আছে আপনার।
মানে আরো বড় সাইজের কাকিয়া।
জি, বড় সাইজের কাকি আছে বড় সাইজের, অনেক মাল আছে অনেক।
আচ্ছা,
তাই কিন্তু এই যে অনেক বড় বড় কাকি,
অনেক, হ্যাঁ বিশাল সাইজ। এটি কত করে?
এটি আমরা 3000 টাকা কেজি।
এগুলো কি দেশি?
দেশি, আমরা হাওরের মাছ, আমরা হাওরের মাছই বেশি বেশি।
আচ্ছা, হাওড়ের মাছ। আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে আমাদের কিশোরগঞ্জের মিঠামইন অষ্টগ্রামের হাওরের মাছের দাম কিন্তু অন্য অন্য জায়গার তুলনায় প্রচুর বেশি এবং স্বাদও অনেক বেশি, যার কারণে এগুলো মাছ আসলে পাইকারি খুব একটা কম বিক্রি হয়, কারণ খুচরাই ঢাকার থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে নিয়ে যায়।
এখন মোটামুটি অনেক কম।
আচ্ছা, এটা কি ক্যাসকি কত করে?
এটা কেসকি মাছ, পাঁচ মিশালি মাছ, এটা 600 টাকা, 600 টাকা, 600।
600 টাকা কেজি বিক্রি করেন।
জি, এগুলো লোটে মাছ, এই 700 টাকা কেজি।
আর তারপরে যেগুলো, এগুলো তো লইটা 700 টাকা কেজি।
এটাও পাতলা মাছ, এটার দাম কম, 800 টাকা কেজি। এটা বলি দে, হেও মাছ বলে এটা, সাগরের মাছ।
ফেওয়া মাছ বলে এটা 800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা কেজি।
আর এটা তো পাঁচমিশালি 400 টাকা কেজি।
এটা 5 মিনিটের দাম কম, 400 টাকা কেজি।
মানে এইগুলো অনেকটা এক একটা এক এক আইটেম।
অনেক আইটেম। আর এটা হচ্ছে সাগরের পুকটা মাছ, ডাকে রে, 400 টাকা কেজি।
আচ্ছা, এটা কি মাছ?
পুকটা মাছ, পুকটা সাগরের মাছ।
পোক্তা মাছ। ওকে, আর এটা ট্যাংরা, এটা কত?
এটা একটা মাছ, এলাকার হাওড়ের মাছ, এটা 800 টাকা কেজি আপনার।
800 টাকা। তারপরে যেগুলো
এগুলি চেলা মাছ বলে সাগরের, এটা 600 টাকা কেজি, 600।
600 টাকা। তারপরে যে এটা
এটা হচ্ছে মলা মাছ, দেশি হাওড়ের, হাওয়া লম্বা, এটা আপনার 600 টাকা কেজি, 600।
মলা লম্বা সাইজের, এটা কত? 600 টাকা কেজি। আর এই চিংড়িটা, এইটা 300, এগুলো দাম কম।
এটা 300 টাকা কেজি, এগুলোর দাম কম।
আর এই যে এখানে কাজকে দেখতে পাচ্ছি 500 টাকা।
কেজি এটা 500 টাকা কেজি, 500।
পুঁটি শুটকি 200 টাকা কেজি আছে।
পুঁটি 200 টাকা কেজি আছে। জি, এটা সুন্দরী মাছ 400 টাকা কেজি।
এটা কি মাছ?
সুন্দরী মাছ, সাগরের মাছ, এটা সুন্দরী মাছ।
মাছের নামই সুন্দরী। আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি ভিতরেগুলো দেখাইলাম।
হুম হুম।
তো ফারুক ভাই, আমরা ভিতরে যেগুলো দেখলাম, এই সামনে যে আপনি সাজায় রাখছেন, এগুলো তো কি একই কোয়ালিটির মাছ না এখানে ভিন্ন মাছ আছে কিছু?
এটা শুধু খালি ভাই একই কোয়ালিটির মাছ, ভিন্ন আছে। এটা মঙ্গলবারে আমরা দোকানদারি করতে না, আর রেগুলার দোকান খোলাতে হ্যাঁ, মঙ্গলবারে সপ্তাহে একদিন হাটবার।
মানে সাপ্তাহিক হচ্ছে এই বাজারের সাপ্তাহিক মঙ্গলবারে হাট বাজার, যার কারণে আপনারা একটু এভাবে গুছায়া করেন।
জি হ্যাঁ, বাইরে সবাই লয়ে বই আমরা সবাই।
আমরা যেগুলো দেখাইছি এখানে এর ভিন্নতা আছে কিনা, যেমন আমরা এই যে ইলশা শুটকি, মানে
ইলিশ এনার ভিতরে দেখাইছিল, ভিতরে আছে আমার বালতির ভিতরে থাকে তো, এটা লবণ থাকে তো পানি পড়ে।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা পুরো 600 টাকা কেজি ভাই, আমরা মাপে বেশি। হ্যাঁ, সাইজ ভালো মোটামুটি, এক পিস বেশি আপনার 150 টাকা, 150 টাকা।
600 টাকা কেজি। এটা সাইজ কেমন? এক পিস 150 টাকা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে এই শুটকিটাও মনে হয় দেখি নাই,
এটা দেশি হাওড়ের পুকটা মাছ, এটা 1000 টাকা কেজি ভাই। এটা অনেক জায়গা খায় না, অনেকজনে বলে খায় মরে জায়গা, কিন্তু এটা আপনার পাইনি।
1000 টাকা কেজি। আচ্ছা, আমরা যেই রেটগুলো বলছি এই রেটগুলো তো আপনি খুচরা পাইকারি কথা বলছেন, ধরেন এক জায়গা থেকে একজনে বেশি করে নেওয়ার জন্য ফোন দিছে, তো এই রেটগুলো কি তাদের জন্য অবশ্যই আরও কম হবে না?
এর জন্য তো ভাই, হ্যাঁ, এর জন্য অনেক সিস্টেম আছে, অনেক দাম কম আছে, কম আছে।
কম আছে। সেক্ষেত্রে আপনি কি এই দূর দূরান্ত থেকে ফোন দিলে মাল পাঠাইতে পারবেন কিনা?
হ্যাঁ, মাল পাঠাইতে সিস্টেম আছে।
ডেলিভারি সিস্টেম আছে? সিস্টেম আছে। আর যদি আপনার কাছে আইসা নিতে হয় তাহলে কোথায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
এটা কি করিমগঞ্জ বাজার শুটকি মল বললে হইব।
শুটকি মল বললেই আপনার দোকানের নাম
জি জি জি, বাই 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 শুটকির দোকান।
বাই বাই শুটকির দোকান, আপনার নাম হচ্ছে ফারুক ভাই।
জি, মোহাম্মদ ফারুক মিয়া।
আচ্ছা ঠিক আছে, এই যে আমরা একটু দোকানের নামটাও দেখা দিচ্ছি, বাই বাই স্টোর। এখানে যাবতীয় শুকনা মাছ পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আর হচ্ছে আপনার ফোন নাম্বারটা বলে দেন, যেভাবে সহজে আপনাকে পাওয়া যায়।
ফোন নম্বরটা আমার 01710070569। এটা আমার আরও নাম্বার অনেক, এই নাম্বার যোগাযোগ করলেই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাকে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ফারুক ভাই আপনাকে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।